Hello everyone, welcome back to my channel. আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো সকল বন্ধুদেরকে জানাচ্ছি শুভ মনসা পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে হচ্ছে মনসা পুজো, তো আমাদের বাড়িতেই আজকে মনসা পুজো, তো সেখানেই হচ্ছে গিয়ে যাবো বলে রেডি হয়েছি। তো ঘরের সমস্ত কাজকর্ম সেরে স্নান করে ঘরে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে হচ্ছে গিয়ে এখন হচ্ছে গিয়ে নিচে যাব। নিচে প্যান্ডেল করেছে, তো মা মনসা দেবীকে আনা হয়েছে, তোমাদেরকে সবাইকে দর্শন করাবো। তো চলো আজকে তোমাদেরকে দেখাচ্ছি যে মায়ের জন্য কি শাড়ি নিয়েছি। তো এই দেখো একটা হলুদ রঙের শাড়ি, তো একটা লাল চওড়া পাড় আছে। তো দাঁড়াও শাড়িটা খুলে দেখাচ্ছি, শাড়িটা কিন্তু খুব সুন্দর। দেখো এটা হচ্ছে গিয়ে মা মনসা দেবীর জন্য নিয়েছি, পুরো সিল করা আছে, তো খুলে দেখাতে পারছি না। তো এটা হচ্ছে গিয়ে মা মনসা দেবীর জন্য নিয়েছি। আর হচ্ছে গিয়ে শাড়ি নিয়েছি, আর এখানে আছে আলতা সিঁদুর, আলতা আছে, সিঁদুর আছে, আর একটা হচ্ছে গিয়ে তোমাদের টিপের পাতা নিয়েছি। দেখো তো এটা হচ্ছে গিয়ে ঠাকুরের জন্য। আর সাথে নিয়েছি এই যে দুধের প্যাকেট একটা, আর এখানে নিয়েছি এই যে মালসা হাঁড়ি। কি বলো তো, আমার তো পাথরের বাটি নেই, তার জন্য এই যে এটা নিয়ে এসেছি, এর মধ্যেই দুধ দেবো। আর এখানে এই যে কলা নিয়েছি, তো সব নিয়ে রেখেছি, এখন অবধি গোছাইনি, সব গুছাবো এখন। এই যে কলা আছে, আর এখানে হচ্ছে গিয়ে 5 রকম সন্দেশ নিয়েছি ঠাকুরের জন্য। আর এখানে হচ্ছে গিয়ে তোমাদের জবা ফুলের একটা বড় মালা নিয়েছি, আর তার সাথে এই যে একটু খানিকটা কুচো ফুল নিয়েছি। তো আজকে হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে মানে ঠাকুরের জন্য মানে উপোস করেছি, তো অঞ্জলি দেব। অঞ্জলি এখন দেরি আছে, এখন হচ্ছে গিয়ে নিচে যাই, নিচে গিয়ে দেখি কতটা কি পুজোর সরঞ্জাম চলছে। তো চলো গাইস তোমাদেরকেও দেখাই, তোমাদেরকে মা মনসা দেবী দর্শন করাই। তো চলো
নিচে চলে আসলাম, এসেই আগে মামিকে বললাম যে মাকে শাড়িটা পরিয়ে দিতে। তো মামি শাড়িটা পরিয়ে দিচ্ছে, ভাবছিল কিভাবে শাড়িটা পরাবে বুঝতে পারছিল না। তো তারপরে একজন বলল যে এরকম কুচি করে ওপর দিক দিয়ে দিয়ে দিতে। দেখো কি সুন্দরভাবে মায়ের গায়ে শাড়িটা ফুটছে। আমি জানো তো ভেবেছিলাম যে লাল কালারের একটা শাড়ি নেব, তো যেই শাড়িটা পরে আছে মা সেটা হচ্ছে লাল কালারের, যার জন্য আমি আর লাল কালার নিলাম না, তাই একটু হলুদের মধ্যে লাল পাড়ের নিলাম। এই শাড়িটাও কিন্তু মাকে কিন্তু বেশ ভারী মানিয়েছে। আর এই দেখো এখানে হচ্ছে গিয়ে মায়ের হচ্ছে গিয়ে সব পুজোর জন্য সব আয়োজন শুরু হয়ে গেছে। তো এখানে ফল কাটা চলছে, অনেকেই অনেক রকম কাজ করছে, সবাই মিলেই করছে। তাহলে হাতে হাতে করলে কি হয়, কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর ঠাকুরমশাই তো আসতে তো অনেকটাই দেরি হবে, কারণ কি ঠাকুরমশাই টাইম দিয়েছে সেই দুপুরে একটা সময়। আর জানো তো ঠাকুরমশাইরা বলে একটা, আসে আরও আধ ঘন্টা পরে। তো আমিও কিন্তু অনেকটা কিন্তু ঠাকুরের সাথে ছবি টবি তুলে নিলাম। আর হ্যাঁ, একটুখানি ভাবছি ওদের হাতে হাতে যদি একটুখানি কিছু করতে পারি ঠাকুরের জন্য, তো নিজেকে কিন্তু অনেক ধন্য মনে করব। আর ঠাকুরের এইসব আয়োজন করতে না সবারই দেখবে খুব ভালো লাগে। তো আমিও তার জন্য সকাল সকাল স্নান করে ঘরের সমস্ত কাজকর্ম সেরে শাড়ি পরে চলে এলাম।
আর এই পুজোটা কোথায় হচ্ছে বলো তো? এটা হচ্ছে কি আমাদের ফ্ল্যাটের একদম নিচে যে রাস্তাটা, সেই রাস্তাটাতে এই প্যান্ডেল করে পুজো হচ্ছে। তো প্যান্ডেলটা কিন্তু বেশ বড়ই হয়েছে। আর জানো তো এই রাস্তাটাতে না মানে সেরকম গাড়ি ঘোড়া চলে না, মানে টুকিটাকি ধরো সাইকেল রিক্সা ঢোকে। তো এখন যেহেতু প্যান্ডেল হচ্ছে তো সেগুলো বন্ধই করা আছে। তো দেখো প্যান্ডেলটা কিন্তু বেশ বড়োর মধ্যেই করা হয়েছে। আর উপরে পাখা লাগানো হয়েছে, লাইট আছে চারিদিকে, কিন্তু ভালোও লাগছে দেখতে। আর লাল আর হলুদের মধ্যে পুরো ইয়ে করেছে। আর ঠাকুরমশাই এসে পৌঁছে গেছে, তো ঠাকুরমশাই একটু বরণ করে নিচ্ছে, তারপরে আমাদেরকে বলছে যে আমরাও যেন মাকে একটু বরণ করে নিই। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। আজকের ওয়েদারটা খুব সুন্দর আছে, না বৃষ্টি না রোদ্দুর। আজকের ওয়েদারটা কিন্তু মেঘলা ওয়েদার আছে। হ্যাঁ, একটু গরম গরম লাগছে, কিন্তু তবুও বৃষ্টি থেকে তো ভালো। বৃষ্টি হলে ওই জল কাদা প্যাচ প্যাচ করে ভীষণ বিরক্তিকর। আবার আজকে নাকি একটু বৃষ্টি না হলে নাকি সাপের বিষ নাকি বিশাল বিষাক্ত হয়। তো চলো বন্ধুরা একটু পুজো দেখতে থাকো মায়ের। আর এই দেখো বন্ধুরা, এখানে হোম শুরু হয়ে গেছে। তো আমাদের অঞ্জলিটাও দেওয়া কিন্তু শেষ হয়ে গেছে। অঞ্জলি দেওয়া শেষ হয়ে তারপরে কিন্তু হোম শুরু হলো। তো এখন কিন্তু 2:30 বেজে গেছে, আর এখনও খেতে বসিনি জানো তো। হোমের টিপটা নিয়ে তারপরে খেতে বসবো। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলিনি, আজকে খাওয়া দাওয়া কিন্তু নিরামিষই রান্না হয়েছে। আজকে হয়েছে ভাত, মুগ ডাল, আলু ভাজা, আলু পটলের তরকারি, দুপুরের রান্না। তো রাতে হচ্ছে গিয়ে পোলাও হবে, আর তার সাথে হচ্ছে আলুর দম হবে। তো হোমের টিপটা নিয়ে তারপরে খেতে বসে যাবো। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আজকের ব্লগটা বেশি বড় করলাম না, ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দেবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো।